আমি আসলে জানি না এগুলো কত বছর পুরনো কয়েন। তো সবাই পুরো ভিডিওতে দেখুন, দেখুন তো এই কয়েনগুলো চিনতে পারেন কিনা, আজ থেকে কত বছর আগেকার কয়েন। এটা হচ্ছে উনিশশো আঠারো। আর এখন আমার হাতে যে এই কয়েনগুলো দেখছো, এই কয়েনটার দেওয়া নাই যে কত সালে তৈরি। এই কয়েনটা তারও হয়তো আগেকার তৈরি, তার জন্যই ডেটটা লেখা নেই যে অত সাল অতই, কোনো কিছুই লেখা নেই। তো আমরা এখন এর পরেরটা দেখি কি লেখা আছে কি নাই। এগুলো কিন্তু সব তামার পয়সা, তামার কয়েন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে টাঙ্ক থেকে পুরনো দিনের সেই পুরনো কিছু স্মৃতি বাহির করতে যাচ্ছি। আর আমার চোখে পড়ে গেল কাপের মধ্যে রাখা ছিল তখনকার সময়ে কয়েকটা কয়েন আর মালা। তো আমি সঙ্গে সঙ্গে হাতে নিয়ে দেখতে শুরু করলাম যে আসলে অনেক দিন পর এই টাঙ্কটা খোলা হলো। তারপরে দেখি এইখানে রয়েছে অনেকগুলো কয়েন। এটা হচ্ছে এক টাকার কয়েন, বাংলাদেশি টাকায় লাল কয়েন বলে এখন যে সবাই বলে যে অনেক দাম নাকি। তো তার জন্য আমি অনেক দিন পর বললাম যে টাংটা দেখি, খুলে দেখি। তো আমাদের না কয়েকটা কয়েন ছিল, তারপরে আমি খুললাম। আর এইটা যেটা কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনটার কিন্তু কোনো সাল ডেট কোনো কিছুই দেওয়া নাই। এটা কত পুরাতন তার কোনো ধারণাও নেই, একশো দুইশো হয়তো আড়াইশো তিনশো বছরেরও পুরনো হতে পারে। এর পরের কয়েনটা আমি এখন দেখছি, এটাও বাংলাদেশের এক টাকার কয়েন। আমি তো দুটো রেখেছিলাম, কিন্তু এইগুলো হচ্ছে অনেক পুরাতন কয়েন। দেখুন কোনো কিছু ঠিকভাবে দেখা যাচ্ছে না, আর কোনো ডেট মেট শো করতেছে নাকি দেখা যাক। এই ট্যাঙ্কটিতে যা কিছু আছে সব কিছু কিন্তু দুই হাজার সালের আগে রাখা। তো আমি আজকে প্রথম এটা খুলে দেখলাম, আবার দেখলাম যে বাড়িতেই রাখা আছে, তার জন্য খুললাম। আর দেখুন কত পুরনো তালা, ছোট্ট একটি তালা। আর এই রুলগুলো আমার জন্মের আগেকার রুল। এটা হচ্ছে এই রুলের দেখি কত সাল, এখানে দুই হাজার এক থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত ডেট দেওয়া ছিল, মানে তখনকার সময়ের রুল এটা। আরও কয়েকটা রুল আছে, এই যে লাল কালার আরেকটা, এটা হ্যাঁ। আর এই হচ্ছে।